আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই।
কিছু কিছু জানলার ঘুম আসে না,
স্বপ্ন আমি দু চোখ মেলেছি,
শাসিতে অনন্ত তারার উজাগর,
তাই তোমাদের কাছে এসে আমি দুহাত
শুধু জ্যোৎস্নার খিদে পায়। দুধেল শিশুর মতো ভিজে মাটি আঁচড়ায় সফল শস্যের গন্ধের লোভে লোভে।
আমি দু চোখ মেলেছি,
কিছু কিছু জানলার মেঘ নেই এক চিলতেও, শুধু বিপ্লব দীর্ঘজীবী হয়।
দেখি না তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ মেলেছি, তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি।